এসব দোকানে যে শিশু খাদ্য, জুস বা কোমল পানীয় যাই দেখি না কেন, তার কোনটা আসল আর কোনটা নকল তা বোঝার কোনো উপায় নেই। আর এসব পানীয় কোথায় কিভাবে তৈরি হচ্ছে তার অনুসন্ধান করেছে C N I news twenty four. অনুসন্ধানে ঢাকার সাভারে খোঁজ মিলেছে এমন পানীয় বা শিশু খাদ্য তৈরির অবৈধ কারখানা। এসব কারখানা থেকে এভাবেই পানীয় তৈরির বোতল চলে আসে পাড়া মহল্লার এসব দোকানে।
আমরা বিভিন্ন দোকান থেকে যে জুস টুস কিনা খাওয়াই বাচ্চাদের, এটার আসলে কতটুকু স্বাস্থ্যকর এটা বোঝা আসলে বড় কষ্টকর। তো এটা আসলে আইনি একটা ব্যবস্থা নেওয়া উচিত যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
সাভারের হেমায়েতপুরের জয়নাবাড়ি এলাকায় একটি নামহীন কারখানায় নামে বেনামে তৈরি হচ্ছে নকল ভেজাল শিশু খাদ্য জুস, যার মিশ্রণে রয়েছে ভয়াবহ সব কেমিক্যাল, যা মানবদেহের জন্য চরম ক্ষতিকর বলে জানান বিশেষজ্ঞরা।
আমরা যে বিভিন্ন দোকান থেকে জুস টুস কিনে খাই এবং বাচ্চাদেরকে খাওয়াই, এগুলো আসলে খাইলে অনেক সময় বোঝা যায় যেটা কোনটা ভালো কোনটা মন্দ। ঠিক আছে, ভালোটার জন্য তো ভালো, আর খারাপটার জন্য এটা আইনি কোনো ব্যবস্থা নেওয়ার দরকার এবং এটা ভালো প্রোডাক্ট তৈরি করার দরকার। ঠিক আছে, এগুলো সবকিছু মিলে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার। দোকানদারও সচেতন হইতে হবে বা কিনাদার যারা বিক্রি করে বা কিনে এরাও সবাই সচেতন হইতে হবে।
এগুলি তো অত্যন্ত দেহের জন্য, তো মানব দেহের জন্য খুবই ক্ষতিকর। এবং এটা কিন্তু আরো সবচেয়ে বেশি দুঃখজনক হলো এটা এইসব পণ্য কিন্তু বেশি কিন্তু তারা ওই তাদের অ্যাডভার্টাইজগুলি এভাবে থাকে, ছোট ছোট শিশুরা, বাচ্চারা, স্কুল গোয়িং বাচ্চা যেগুলি আছে, তারা এটার প্রতি লোভনীয় তৈরি করে দেয়।
বিভিন্ন পাড়া মহল্লায় গড়ে ওঠা এসব কারখানা বন্ধে কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটাই প্রত্যাশা সকলের। Desk report, C N I news twenty four.